প্রকৃতির মায়ায় যে পড়েছে সে প্রকৃতিকে ভালোবাসবে, এটাই বাস্তবতা। দেখেন চমৎকার দৃশ্য, অপূর্ব সুন্দর। প্রকৃতি ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া দুরূহ ব্যাপার। চমৎকার। ভাই, কেউ যদি ওয়াচিং আসেন অবশ্যই কাইন্ডলি কমেন্টস করে জানাবেন, কারণ কমেন্টস না করলে কিন্তু আমি আপনাদের পরিবারে যাই ঘুরে আসতে পারবো না। আমি তাই বলবো, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিলে তো দোষের কিছু নাই। আসলেন চলে গেলেন, ভালো, কোনো ব্যাপার না, এর জন্য কোনো অনুশোচনা নাই। দেখেন এই ভাইটি নৌকায় করে যাচ্ছে, কত সুন্দর পরিবেশ, প্রকৃতি। কেমন আছেন ভাই? ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে ভালো আছে। চমৎকার দৃশ্য, একদম সেই কল্পনার অতীত যেটা ভেবেছিলাম, ছবিতে আমরা অনেক সময় দেখেছি, খুবই সুন্দর। এই দেখেন চমৎকার জায়গা, কৃষক ভাইরা মাঠে দূরে কাজ করছে, খুবই সুন্দর, অসাধারণ পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন এটা শ্যালো মেশিনে করে পানি দিচ্ছে খেতে, নদী থেকে পানি দিতে তাদের কোনো বেগ পেতে হয় না, কোনো কষ্ট করতে হয় না, এখান থেকে এখানে পানি দিচ্ছে। খুবই সুন্দর, চমৎকার। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে। কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। ওয়াচিং আসছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্টস করলে আসলে খুশি হতাম, ভালো লাগতো। কারণ আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাব, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবাসা না দিলে আসলে তো ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসাই আমাদের মূলনীতি। আর ফেসবুকের মূলনীতি হচ্ছেই, তুমি যখন অন্যদেরকে ভালোবাসা দিচ্ছ, ফেসবুক তোমার সময়ের মূল্য হান্ড্রেড পার্সেন্ট দেবে, তোমার তখন ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে। তাই আমাদের উচিত অন্যদেরকে, আপনি তো অন্যদেরকে ভালোবাসা আপনাকে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনি আসলেন চলে গেলেন, ভাই ভালো, কিন্তু যদি একটা কমেন্টস করতেন, আমি কিন্তু কমেন্টসের সূত্র দিয়ে আপনার পরিবারে গিয়ে ভালোবাসা দিতে পারতাম। এসে চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আসেন কিন্তু চলে যাচ্ছেন, ভালো, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা আপনার, আমার একটু হলেও উপকার হবে, কিন্তু আপনার কিন্তু সমস্যা হবে। কিন্তু আপনি আমার ভালোবাসা থেকে বঞ্চিত হন। আর ভালোবাসা যদি বঞ্চিত না হতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সেই কমেন্টসের সূত্র দিয়ে আপনার পরিবারে আমি গিয়ে ঘুরে আসবো। সবাই সবার প্রতি ভালোবাসা দিবেন, সবাই সবার প্রতি ভালোবাসা রাখবেন, তাহলে দেখবেন সেই আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত সেই লক্ষ্যটা আমরা একসময় ঠিকই পৌঁছায় যাব। কিন্তু আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে কাজে লেগে থাকতে হবে, কারণ পরিশ্রম কখনো বিফল যায় না। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করুন, কারণ কর্ম কখনো বিফলে যায় না। যদি আপনি নিঃস্বার্থভাবে সে কর্মের পিছনে লেগে থাকুন, কিন্তু ফলের আশা আগেই করবেন না। আপনি কর্ম করে থাকুন, অবশ্যই সেই ফল আপনি একসময় ঠিকই পেয়ে যাবেন, কিন্তু আপনার সেই পরিশ্রম করে যেতে হবে।